হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ রান্না হচ্ছে আলু আর পটল দিয়ে গরুর মাংসের একদম ভাজি ভাজি একটা রান্না, যেটা ভাত কিংবা রুটির সাথে অনেক ভালো লাগবে খেতে। তো শুরু করা যাক। তো এখানে আমি কিছু পটল আর আলু এভাবে চিকন করে কেটে নিয়েছি, আর এখানে ছিল কিছু গরুর মাংস রান্না করা। তো আমি কড়াইয়ে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ আর একটু জিরা দিয়ে ফোড়ন দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো সোনালি হয়ে এলেই দিয়ে দিব সেই কেটে রাখা পটল আর আলুগুলো। তো এগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর আমার মনে হয় যে আপনারা আজকে এরকম প্রথম কোনো ভিডিও দেখছেন যে গরুর মাংস দিয়ে সবজি দিয়ে ভাজি করে খাওয়া হয়। আসলে আমার শ্বশুরবাড়িতে সাধারণত দেখা যায় যে মাংস রান্নার পরে হয়তো কিছুটা থেকে গেল, আমার শাশুড়ি এরকম করে রান্না করে, খেতে কিন্তু ভালোই লাগে। তো ভাবলাম আমিও আমার দর্শকদের জন্য এটা শেয়ার করে দেই। তো এই তো আলু পটলগুলো দিয়ে দিচ্ছি, আর আমি একটু করে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে কমেও আসছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এটা কিন্তু যেহেতু ভাজি হবে, লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ ভাজার পর এটা কিন্তু অনেকটাই কমে আসবে। তো আমি আমার স্বাদ মতোই আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া। আর যেহেতু রান্না করা মাংসের মধ্যে তো সব কিছুই আছেই, তো এই জন্য আমি এর মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণে মশলা দিব না। তো এই তো হলুদ গুঁড়াটাও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে ঘরে বানানো মশলা, এর মধ্যে জিরা, ধনিয়া এবং গরম মশলা সব কিছুই রয়েছে। তো এর থেকেও সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এখন এগুলোকে আবারও উল্টে পাল্টিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এতে আমি মশলাগুলো খুব ভালোভাবে এই আলু পটলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব খুব সামান্য পরিমাণের পানি। আর পানিটা দিয়ে আমি চুলার জাল কম করে দিয়ে, মানে অল্প আঁচে এটাকে রান্না করে নিতে হবে। আর বেশি জালে এটাকে রান্না করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে এবং খেতে ভালো লাগবে না। তো পানিটা দেওয়ার পর আমি এটাকে এখন ঢাকনা দিয়ে দিব আর চুলার জাল কমিয়ে এটাকে কিছু সময় রান্না করে নিব। আর মাঝে দু একবার এটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যেন নিচে লেগে না যায়, এদিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো এই তো আমি কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এখন সেই আগে থেকে রান্না করে নেওয়া গরুর মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি মাংসগুলো আসলে কিছুটা এই সবজির নিচে রেখে আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে অল্প আঁচে রেখে দেব। আর মাঝে মাঝে কিন্তু এটাকে নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো কিন্তু নিচে লেগে যাবে, পুড়ে যাবে। তো এই তো আমি এভাবে এটাকে রান্না করে নিব যতক্ষণ না এর থেকে যে পানিটা আছে শুকিয়ে যায়। আর এই রান্নাটা যেহেতু একটু চচ্চড়ি টাইপের হবে, মানে নিচটা একটু পোড়াটে টাইপের হবে, আমার আসলে এরকম খেতে ভাল লাগে, তো আমি এরকমই করে নিচ্ছি। আর অপেক্ষা করছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত।
আপনারাও কিন্তু চাইলে এটা রুটি কিংবা পরাটা কিংবা সাদা ভাতের সাথে এভাবে রান্না করে পরিবেশন করতে পারেন। তো এই তো আমাদের রান্না কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর থেকে পানিটাও শুকিয়ে এসেছে। তো আমি চুলার জাল বন্ধ করে একটি পরিবেশন পাত্রে এটাকে উঠিয়ে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।